বাংলার গ্রামীণ পরিবেশের এক অবিচ্ছেদ্য অংশ হলো বটগাছ। এই গাছ শুধু ছায়া দেয় না, এটি এক প্রকার জীবন্ত ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী। বাংলাদেশের প্রায় সব গ্রামেই কোনো না কোনো স্থানে বিশাল বটগাছ চোখে পড়বে, কারোর বাড়ির সামনে, মসজিদের পাশে, রাস্তার ধারে কিংবা হাট বাজারে। এই বটগাছটি আমাদের আশাশুনি উপজেলা বুধহাটায় অবস্থিত। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। বটগাছের বৈজ্ঞানিক নাম হলো ফিকাস বেঙ্গালিস। এটি মরাসিস গোত্রের একটা অন্তর্ভুক্ত। সাধারণত এটি এক প্রকার চিরসবুজ বৃক্ষ, যা বায়ু থেকে মূল নামিয়ে নিজেকে মাটিতে সংযুক্ত করে। এভাবেই এক গাছ বহু শাখা প্রশাখায় বিস্তৃত হয়, এক বিশাল বটবৃক্ষ পরিণত করে। বটগাছের প্রধান বৈশিষ্ট্য হলো এর ঝুলন্ত মূলগুলো। এই মূলগুলো নিচে নেমে মাটিতে গিয়ে শিকড় গেঁথে প্রত্যেকটা গাছ হয়ে রূপান্তরিত হয়েছে। এরই নিচে গ্রাম বাংলার অনেক আড্ডা, পঞ্চায়েত সভা বা মেলা প্রায় বটগাছের নিচে বসতে পারে বা অনেকে বিশ্রাম নিতে পারেন এখানে। অনেক স্থানে এটি পবিত্র বৃক্ষ হিসেবে গণ্য হয় ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে। পাখিগুলোর জন্য তার নিজস্ব একটা আপন ঠিকানা এখানে পেয়ে বসেছে এবং এর ফল এই পাখিগুলো ভক্ষণ করে। আকাশ মিলিয়ে ধরেছে এই বটগাছটি এবং এর শিকড় যেন এক একটা শক্ত গাছে পরিণত হয়েছে। এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপাদন করে এবং কার্বন ডাই শোষণ করে থাকে। এর বিশাল শাখা প্রশাখা অসংখ্য পাখি, কাঠবিড়ালি ও ছোট প্রাণীর আবাসস্থল হয়ে উঠেছে এখানে। আমি মনে করি এই ঐতিহ্যবাহী গাছগুলো সংরক্ষণ ও পরিচর্যা করা খুবই জরুরি। প্রতিটি গ্রামে যেমন এরকম গাছগুলো থাকে, বটগাছ রোপণ করা লাগে না, এগুলো এমনি এমনি প্রজন্ম হয়ে ওঠে এবং ছায়া দিয়ে থাকে মানুষকে। বটগাছগুলো শুধু একটি গাছ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, প্রকৃতির দান ও মানুষের সহচর। আমরা যদি এখন থেকেই এই বটবৃক্ষকে পরিচর্যা এবং লালন পালন করতে পারি, এক একটা গাছ আমাদের এলাকার ঐতিহ্য, সংস্কৃতি বহন ও ধারক হিসেবে গণ্য হবে এবং যুগে যুগে বেঁচে।